আওয়ামী লীগের ২০তম জাতীয় সম্মেলনের এক সপ্তাহের মধ্যে ঘোষণা করা হয় পূর্ণাঙ্গ কমিটি। এরই মধ্যে মাঠ পর্যায়ের নেতাকর্মীদের সাথে যোগাযোগ বাড়াতে বিভিন্ন সাংগঠনিক সফরে যাচ্ছেন নবগঠিত কমিটির কেন্দ্রীয় নেতারা। সংবর্ধনার পাশাপাশি তৃণমূলের নেতাদের সাথে মতবিনিময়ে অংশ নিচ্ছেন দলটির নতুন নেতৃত্ব।
আমাদের শক্তির উৎস শেখ হাসিনার ক্ষমতার উৎস এদেশের জনগণ।
তৃণমূলের দলীয় শৃঙ্খলা ধরে রাখা এবং দলের ত্যাগী কর্মীদের নেতৃত্বে আনার পরিকল্পনা নিয়ে সাংগঠনিক সফর শুরু হয়েছে বলে জানান দলটির সভাপতি মণ্ডলীর সদস্য কাজী জাফরুল্লাহ।
আমাদের যে নতুনভাবে যে কমিটি হয়েছে সেখানে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে অনেক আমাদের তৃণমূলের থেকে ছাত্র নেতা যারা ত্যাগী, দীর্ঘদিন অনেক ভূমিকা রেখেছেন এবং যাদের পরিবার আওয়ামী পরিবার, তাদের কিন্তু আমরা এবার সুযোগ দিয়েছি।
মাঠ পর্যায়ে যোগাযোগ বাড়ার পাশাপাশি গত ৭ বছরে সরকারের উন্নয়ন ও গণমুখী কর্মসূচি বাস্তবায়ন ও সেগুলো জনগণের সামনে তুলে ধরা হবে বলে জানান আওয়ামী লীগের নেতারা।
সারা দেশের মানুষের তৃণমূল পর্যায় পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রীর এই উন্নয়নের কথাগুলো তাদের কানে পৌঁছে দেওয়া। মানুষ যখন উপলব্ধি করতে পারবে যে শেখ হাসিনার সরকারের অধীনে তাদের এই উপকারগুলো হয়েছে, তখন তারা স্বাভাবিকভাবে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে ভোট দিয়ে জয়লাভ করবে।
আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদকগণ যে সমস্ত সাংগঠনিক বিভাগের দায়িত্ব পেয়েছেন, তারা ইতিমধ্যেই ওই সমস্ত বিভাগের আওতাভুক্ত জেলায় নির্দেশনা পাঠিয়েছে। তারা খুব শীঘ্রই তাদের সফর শুরু করবেন।
দলকে সুসংগঠিত করে ২০১৯ সালের জাতীয় নির্বাচনকে প্রধান চ্যালেঞ্জ হিসেবে দেখছেন আওয়ামী লীগের নীতি নির্ধারকরা।
1.5-2 বছরের মধ্যে যে গণতান্ত্রিক পন্থায় যে নির্বাচন হবে, সেই নির্বাচনকে আমাদের ফেস করতে হবে। এর জন্য এখন থেকেই আমাদের প্রথম কাজ হচ্ছে সংগঠনকে গতিশীল করা, সংগঠনকে সুসংগঠিত করা।
2018 বা 19-এর প্রথমের যে নির্বাচন, আমাদের দলীয় নেতাকর্মীকে আমরা সহযোগিতা করে আসব, তাদের দিক নির্দেশনা দিব, যাতে সব রকমের দলীয় কার্যক্রম আমরা আরো বেগবান করতে পারি।
নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে দলীয় প্রার্থীকে জয়ী করতে মাঠ পর্যায়ে সাংগঠনিক কর্মতৎপরতা বাড়ানোই এখন দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ বলে মনে করেন আওয়ামী লীগের নেতারা। এহতেরামুল।